সভা আয়োজন করা হয়েছে।
রাঙ্গামাটিতে যোগদানের প্রথম দিনে জেলার কর্মরত সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন নতুন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব। রোববার সকাল এগারোটায় পুলিশ সুপার কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন তিনি।
আপনারা অনেকে বলেছেন যে গুজব বা মিথ্যা তথ্য দেওয়ার একটা যে বিষয় বা এরকম অনেক সময় সোশ্যাল মিডিয়াতে চলে আসে। আমি কিন্তু যে কোনো তথ্যের ক্ষেত্রে যারা মেন স্ট্রিমে যে সমস্ত সাংবাদিক ভাইরা আছেন তাদের উপর আমি ডিপেন্ড করি, তাদেরকে আমি ফোন করি যে না এটা আসলে ঘটনাটা কি। সেক্ষেত্রে যেন এই গুজব বা মিথ্যা তথ্য এগুলোর জন্য প্রকৃতপক্ষে একটা সত্য ঘটনা বা সত্য একটা তথ্য চলে আসে, এই বিষয়টা আপনারা অবশ্যই তুলে ধরবেন।
মতবিনিময়ে অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসেন, জাহিদুল ইসলাম, জসিমউদ্দিন সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা উপস্থিত ছিলেন।
আপনারা অনেকে একজন বলেছেন যে আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে যাচাই বাছাইয়ের বিষয়টা থাকে, আমরা এটা নিশ্চিত করতে চাই যে কোনো আসামি যাচাই বাছাই ছাড়া কোনো আসামি গ্রেপ্তার হবে না, হয়তো হয়রানি কেউ হবে না। যদি এরকম কোনো কিছু থাকে আপনারা জানাবেন। অনেক সময় তথ্যের অনেক সময় গ্যাপ থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে হয়তো কোনো ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়, এটা আমরা দেখব।
সবাই এসপি আব্দুর রকিব বলেন, পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং সামনে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে আয়োজন করা জেলা পুলিশের প্রধান লক্ষ্য।
আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, এজন্য আমরা অবশ্যই জেলা পুলিশের পক্ষ থেকে যা যা করণীয় এখানে যারা এই এখানকার যারা আরো যারা আছেন সবার সাথে সমন্বয় রেখেই কিন্তু আমরা কাজ করে এই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা ঠিক ঠিক রাখার চেষ্টা করব এবং ইনশাল্লাহ যে আগামী নির্বাচনে রাঙামাটি জেলায় অন্তত খুব সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে।
মাদক বিরোধী অভিযানে জিরো টলারেন্স নীতি অনুসরণের ঘোষণা দিয়ে তিনি বলেন, পুলিশের নিয়মিত অভিযান ও কমিউনিটির সহযোগিতার মাধ্যমে মাদক নেটওয়ার্ক ভেঙে দেওয়া হবে।
মাদকের কথা বলেছেন, এটা সব জায়গায় এরকম আছে। আমরা মাদকের যেসব জায়গায় মাদকের আড্ডা বা মাদকের স্পট বা মাদকের এরকম বিচরণ আছে, এটা নির্মূল করার জন্য যা করার যা করণীয় এটা আমরা জেলা পুলিশের পক্ষ থেকে করব। আপনারা সহযোগিতা করবেন যে প্রকৃতপক্ষে যারা মাদকের সাথে সম্পৃক্ত ওদের ব্যাপারে তথ্য নেওয়ার এবং যাচাই বাছাই করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন, এই আশাবাদ আমি রাখি।
আইনশৃঙ্খলা উন্নয়নে দ্রুত সাড়া, টহল বৃদ্ধি এবং প্রযুক্তিগত নজরদারির উপর জোর দেন নতুন এসপি। তিনি বলেন, অপরাধী যেই হোক আইনের আওতায় আনা হবে। সাংবাদিক পুলিশের সমন্বয় জেলায় শান্তি শৃঙ্খলা আরও শক্তিশালী করবে বলেও উল্লেখ করেন তিনি।
এখন একটা বিষয় মনে রাখেন, কোনো তথ্য কিন্তু কখনো গোপন থাকে না। আপনি আমার কাছ থেকে না পান, আরেক জায়গায় পাবেন। আমরা চাই কোনো একটি ঘটনার প্রকৃত তথ্য, প্রকৃত ঘটনা যেন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যেন চলে আসে আমরা চাই। এটা আপনারা যেভাবে চান, আমরা ঠিক কাজ একই, আপনাদের কাজ এবং আমাদের কাজ একই। পুলিশ সাংবাদিকদের বা এ ধরনের তথ্য ছাড়া কিন্তু পুলিশি কার্যক্রম পরিচালনা করা খুবই কঠিন।
পঁচিশতম বিসিএস এর এই কর্মকর্তা রাঙ্গামাটিতে যোগদানের আগে চাঁদপুরে পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বিগত সময়ে যেভাবে পুলিশকে, জেলা পুলিশকে যেভাবে সহযোগিতা করেছেন, আমি আশা রাখবো যে আগামী দিনগুলোতেও আপনারা একইভাবে সহযোগিতা করবেন।
CTG post, Chattogram.